যার 1 কুর জমিন তার চাহিদা 5 কুর জমির, যার একটা বাড়ি তার চাহিদা দুইটা বাড়ি, যে 1 কোটি টাকার মালিক তার চাহিদা 2 কোটি টাকার, যে উপজেলার চেয়ারম্যান তার চাহিদা এমপি, যে এমপি হয়েছে তার চাহিদা মন্ত্রী, যে মন্ত্রী হয়েছে তার চাহিদা প্রধানমন্ত্রী, যে শিল্পপতি সে চায় এখন বিদেশে বাড়ি করতে। চাহিদা আমি কিভাবে সফলতা অর্জন করতে পারবো? আর আমার যে বয়স হয়েছে হিসাব করতে হবে আমি আমার বয়সে সফলতা অর্জন করতে পেরেছি কিনা। এই কথা আল্লাহ পাক সূরা শুরুতে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়েছে। তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিনে কারাম এনেছেন, প্রত্যেক দিন মুয়াজ্জিন 10 বার বান্দাকে সফলতার দিকে আহ্বান করে। হাইয়ালাল ফালাহ, হাইয়ালাল ফালাহ, আজানের মধ্যে ফজরে বলে, ইকামতের মধ্যে বলে, জোহরের আজানে বলে, জোহরের ইকামতে বলে, আসরের আজানে বলে, আসরের ইকামতের মধ্যে বলে, মাগরিবের আজানে বলে, আবার ইকামতের মধ্যে বলে, এশার আজানের মধ্যে বলে, আবার ইকামতের মধ্যে বলে, হাইয়ালাল ফালাহ, হাইয়ালাল ফালাহ, কল্যাণের দিকে আসো, সফলতার দিকে আসো। সফলতা কাকে বলে? মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লিখেছেন, সফলতা ওই হলো সাফল্য ব্যক্তি, যে ব্যক্তি সফলতা অর্জন করবে সে কেমন হবে? তার মনের সমস্ত চাহিদা সে পূরণ করতে পারবে, মনের সমস্ত চাহিদা পূরণ করতে পারবে এবং তাকে কোনো দুঃখ স্পর্শ করবে না। তাহলে এই ব্যক্তি সফল। কোন ব্যক্তি সফল? যে তার মনের সমস্ত চাহিদা পূরণ করতে পারবে এবং তাকে কোনো দুঃখ কষ্ট স্পর্শ করবে না, এই ব্যক্তি সফল। এখন বলেন তো দেখি, আমরা যারা আছি আমাদের মনের সমস্ত চাহিদা পূরণ হয়েছে? যার 1 কুর জমিন তার চাহিদা 5 কুর জমির, যার একটা বাড়ি তার চাহিদা দুইটা বাড়ি, যে 1 কোটি টাকার মালিক তার চাহিদা 2 কোটি টাকার, যে উপজেলার চেয়ারম্যান তার চাহিদা এমপি, যে এমপি হয়েছে তার চাহিদা মন্ত্রী, যে মন্ত্রী হয়েছে তার চাহিদা প্রধানমন্ত্রী, যে শিল্পপতি সে চায় এখন বিদেশে বাড়ি করতে। চাহিদা শেষ আছে? আছে ভাই, কথা বলতে হবে, চাহিদা শেষ আছে? নাই। এক, মনের সমস্ত চাহিদা কোনো ব্যক্তি দুনিয়াতে পূরণ করতে পারবে না। দ্বিতীয়ত হলো তাকে কোনো প্রকার দুঃখ স্পর্শ করবে না, সুখ আর সুখ, সুখ আর সুখ। এখন বলেন, আমরা কি চতুর্দিক দিয়ে সুখী? হয়তো ব্যক্তিগত টেনশন, নাই তো শারীরিক অসুস্থতা, বিবির অসুস্থতা, সন্তানের অসুস্থতা, সামাজিক পেরেশানি, রাষ্ট্রীয় পেরেশানি, এমনকি প্রধানমন্ত্রী পর্যন্ত কি এমন আছে যাকে কোনোদিন অসুখ হয় নাই?
আছে? সুতরাং এই দুনিয়াকে আল্লাহ পাক দুইটা পদার্থ দিয়ে সৃষ্টি করছে, এক পদার্থের নাম সুখ, আরেক পদার্থের নাম দুঃখ। সুতরাং দুনিয়াতে সুখ দুঃখ মিলেই মানুষ বসবাস করবে। সুতরাং দুনিয়াতে সফলতা অর্জন করা সম্ভব না। দুনিয়া হলো সফলতা অর্জন করার জমি, দুনিয়া হলো সফলতা অর্জন করার জমি। সাফল্য হব কবে? কিয়ামতের ময়দানে। জান্নাতে বান্দা সফল কাম অর্জন করবে, যেই জান্নাতে দুঃখ থাকবে না, মনের সমস্ত চাহিদা চাওয়া মাত্রই পূরণ হবে, ঠিক কিনা? বান্দার মনে চাইছে আপেল খাইতে, বান্দা জান্নাতের মধ্যে ভাববে আল্লাহ আপেল খাবো, চোখ বন্ধ করবে আর খুলবে, সঙ্গে সঙ্গে আপেল উপস্থিত, সে হলো সফল কাম। বান্দা কোনোদিন কষ্ট হবে না, সেটা হলো জান্নাত। দুনিয়াতে কেউ সফল কাম হতে পারবে না। তবে দুনিয়াতে সফলতা অর্জন করতে হবে। অর্জন করবে কারা? তাদের বৈশিষ্ট্য কি? এক নাম্বার হলো সফলতা অর্জন করতে পেরেছে কে কে, কে কে অর্জন করতে পারবে, তার বৈশিষ্ট্য কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফলতা অর্জন করবে, এর এক নাম্বার বৈশিষ্ট্য হলো নামাজের মধ্যে যারা বিনয়ী হবে। কি হবে ভাই? বিনয় হবে। আমরা তো এমন মুসলমান, শুক্রবার দিন মসজিদ ভরে মাশাআল্লাহ, শুক্রবার দিন আসরে মসজিদ ভরে না। এখন ভাই শুক্রবার দিন জুমার নামাজ যে আল্লাহ ফরজ করলো, যার কারণে পড়লাম, আসরের নামাজ কি অন্য আল্লাহ ফরজ করছে? করছে ভাই? শনিবার শুক্রবার নামাজ যে আল্লাহ ফরজ করছে, যার ভয়ে পড়লাম, যাকে সন্তুষ্টি করার জন্য বললাম, শনিবারের নামাজ কি ওই আল্লাহ ছাড়া অন্য কেউ ফরজ করেছে? করেছে ভাই? রবিবারের নামাজ, সোমবারের নামাজ না, শুক্রবারের জুমার নামাজ যে আল্লাহ ফরজ করেছে, যে আল্লাহর ভয়ে শুক্রবারের নামাজ পড়লাম, ওই আল্লাহর ভয়ে আমাকে শনিবারের নামাজ পড়া লাগবে। ওই আল্লাহ শনিবারের নামাজ ফরজ করছে, যে আল্লাহ জুমার নামাজ ফরজ করেছে, ওই আল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ করেছে। যে আল্লাহ ঈদের নামাজ ওয়াজিব করেছে, ওই আল্লাহ আসরের নামাজও ফরজ করেছে। ঈদের দিন ঈদের নামাজ পড়ি, জোহরের সময় খবর নাই। যে আল্লাহ ঈদের নামাজ ওয়াজিব করেছে, ওই আল্লাহ জোহরের নামাজও ফরজ করেছে। আমি একটা করলাম আরেকটা করলাম না, আমি কি জবাব দেবো আল্লাহর কাছে ভাই? এই যে আমাদের বয়স 60-70 বছর হয়ে গেছে, কারণ এর চেয়ে তো বেশি হয়েছে, হিসাব করে দেখেন কয়েক নামাজ জীবনে পড়েছি, কয়েক নামাজ জীবনে কাজা হয়েছে। কিয়ামতের ময়দানে আল্লাহ যে জিজ্ঞাসা করে, আব্দুর রহিম ও আব্দুল করিম, তোমার জীবনটা যে কত ওয়াক্ত নামাজ পড়েছো, একটা হিসাব তুমি করো। কি হিসাব দেবো ভাই? এই যে 60 বছর হয়ে গেল, 70 বছর হয়ে গেল, এখনো নামাজ পড়তেছি না, আমি কবে নামাজ পড়ব?
আমি নামাজ পড়বো কবে? আমার কি বুঝ নেই যে আমার মরতে হবে, কবরে আমাকে হিসাব দেওয়া লাগবে? এই বুঝটা আমার কবে হবে বাবা? 60 বছর হয়ে গেছে, এখনো বিড়ি খায়। এই আল্লাহর বান্দা কবে বুঝবে বিড়ি খাওয়া হারাম? বিড়ি খাইলে রহমতের ফেরেশতা আসে না। বিড়ি যে খায় মৃত্যুর সময় ঈমান নিয়ে কবরে যাইতে পারবে না। এই লোকটা 60 বছর হয়ে গেল বিড়ি খায়, 70 বছর হয়ে গেল। বাবা আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই, বিড়ি কবে ছাড়বে? আপনার কি এখনো বুঝ আসে না? আমি 60 বছর যাবত গুনাহ করতেছি, এখন আমার মরণের সময় হয়ে গেছে, অর্ধেক কবরে চলে গেছি, এখনো হুক্কুর হুক্কুর কাশি আর বিড়ি খায়। বাবা আমি অনেকের ছেলে সমতুল্য, আমাকে অনেকে খুব কষ্ট, মনের ভিতরে ব্যথা। 60 বছর হয়ে গেছে, 70 বছর হয়ে গেছে, এখনো নামাজের টাইমে চাষ চলে বসে টেলিভিশন দেখে আর গল্প করে আর বিড়ি খায়। বাবা আপনি কি মরবে না? আজকে যেই ছোট্ট ভাইটা মারা গেল, মাহাদির ছোট্ট ভাইটা সিয়াম, খুব মহব্বতের মানুষ, আমাকে খুব সম্মান করত, তার ভাইও খুব সম্মান করে মাশাআল্লাহ। এ সিয়াম কি কোনোদিন কল্পনা করেছে বা তার পরিবার কোনোদিন ভেবেছে সে আজকে 16-17 বছর অবস্থায় মারা যাবে? ওই সিয়ামের মৃত্যুটা সিয়ামের না হয়ে আমারও তো হইতে পারত, পারতো কিনা? যে আমার হয়তো আমি কি আল্লাহর কাছে কোনো মামলা দায়ের করতে পারতাম, বা আমার পরিবার আল্লাহকে বলতে পারতো আল্লাহ কেন মৃত্যু দিচ্ছে নাকি? বাবা মৃত্যুর 1 ঘন্টা আগেও আমি বুঝবো না আমি মারা যাব, মৃত্যুর 1 ঘন্টা আগেও আমি বুঝবো না মারা যাব। হে যুবক ভাই, এখনো পরিবর্তনের সময় আছে, আমরা বদলাই, পরিবর্তন হয়। এখন না হলে কখন পরিবর্তন হবে? আমি মনে করতেছি আমি দুনিয়াতে না থাকলে মনে হয় দুনিয়া ধ্বংস হয়ে যাবে। না ভাই, যতই গুরুত্বপূর্ণ ব্যক্তি হোক সেও যদি মারা যায় দুনিয়া চলবে, সূর্য উঠবে, চন্দ্র উঠবে, সিএনজি চলবে, বাস চলবে, দেশ চলবে, পরিবার চলবে, সমাজ চলবে, কেউ কারোর সাথে আপন হবে না। আমার কবর আমাকেই যেতে হবে। আমি মনে করতেছি আমি যদি নামাজ পড়ি, কাজ না করি, আমার পরিবার হয়তো না খেয়ে থাকবে। ভাই, যেই দিন আপনি মারা যাবেন ওই দিন আপনার পরিবার খাবে। আপনি যেই পরিবারের জন্য নামাজ ছেড়ে দিচ্ছেন, আল্লাহর হুকুমকে ছেড়ে দিচ্ছেন, ওই পরিবারকে আপনার কথা মনে রাখবে? রাখবে? একদিন সর্বোচ্চ 3 দিন মনে রাখবে, কান্না করবে, কান্না করবে, খানা কিন্তু বন্ধ করবে না। যেই দিন আপনি মারা যাবেন ওই দিন আপনার ঘর হয়তো পাক হবে না, পরের ঘরতে খাবার আইসার বেশি খানা খাবো সবাই, কেউ না খাইয়া যাব না। কিন্তু আপনি তো তাদের খাবারের জন্য নামাজ ছেড়ে দিলেন, আল্লাহর কাছে কবরে কি হিসাব দিবে? আপনি যে সন্তানকে খাওয়াইলেন, এই সন্তান আপনার ইন্তেকালের পর আপনার জন্য কয়দিন কান্না করবে বলেন বাবা? যেই সন্তানের সুখের জন্য সুদ খাইলেন, বহু বড় অট্টালিকা বাড়ি বানাইলেন, হালালকে হারাম বললেন না, হারামকে হারাম মনে করলেন না, হালালকে হারাম করে হারামকে হালাল করলে যা ইচ্ছা তাই করে সন্তানের জন্য জমি কিনলেন, এই জমিকে আপনার কবরে যাবে?
আপনার ইন্তেকালের পরে জমি বিক্রি করে আপনার সন্তান কি টাকা দিবে, দান করবে? আপনি কার জন্য কি করলেন? কোরআনে বলছে দুনিয়ার সম্পূর্ণ একটা ধোঁকা, আর কিচ্ছু না, চোখের এক পলক, চোখের পলক, তাছাড়া বাবা কেউ আপন না। বিবি কি আপন? একদিন খাবার না দিয়া দেখেন বিবি আপন হয় কিনা। সন্তানের মনের চাহিদা একটা অপূর্ণ রাখেন, দাবি করছে একটা দিয়েন না, দেখবেন সন্তান আপনাকে আড়ালে গিয়ে গালি পারবে। কে আপন? কেউ আপন না। এখন বলবেন হুজুর আমার ছেলে অনেক ভালো, আমাকে কোনো মহব্বত করে। আপনার ছেলে তো আপনার চাইতে ভালো না, আমার ছেলে আমার চাইতে ভালো না। আমার বাবার ইন্তেকালের পর আমি কয়দিন বাবার জন্য কান্না করছি, কয় টাকা মসজিদে দিচ্ছি হিসাব করি। আমরা যারা এখানে আছি প্রায় শতভাগ মানুষ বাবার রেখে যাওয়ার বসত বিটায় বসবাস করি। বাবা যেই জমিটা, যেই বিটাটা মাথার ঘাম পায়ে ফেলে রৌদ্রে পড়ে বৃষ্টিতে ভিজে যেই বাড়ি বানিয়েছি, ওই বাড়িতে বসবাস করি। প্রত্যেকজনের বাড়ির দাম কমপক্ষে 10 লক্ষ টাকার নিচে কারো বাড়ি হবে না, ন্যূনতম 5 লক্ষ টাকার হবে, আবাদি জমি বাদ। এই 5 লক্ষ 10 লক্ষ টাকার বাড়ি যে বাবা আমাকে এত কষ্ট করে বানিয়ে দিয়ে আমাকে বিনা পয়সায় দিয়ে কবরে চলে গেলেন, ওই বাবার জন্য আমি প্রত্যেক দিন কি দোয়া করলাম? এখন যে হাত উঠাই এমন কি কোনো ছেলে পাওয়া যাবে প্রত্যেক দিন বাবার জন্য 2 টাকা দান করে? প্রত্যেক দিন ঘুম থেকে উঠে বাবার জন্য, বাবার বাড়িতে থাকি, বাবার জন্য 2 টাকা মসজিদে দান করি। যে মসজিদে 50 টাকা চাঁদা দেয়, তাও 3 মাস বাকি। না ভুল বললাম? মসজিদে বছরে কালেকশনে যাবে মসজিদের জন্য এক দরা দান দেবে, দান হয় নাই, মরে গেছে। খেত যে তার বাবা রেখে গেছে, তার বাবা যে কবরে শুয়ে আছে, ভাই আমিও তো জমি ছেড়ে কবরে চলে যাব, আমার কি হালত হবে? 2 টাকা বাদ দিলাম, এখন টাকা তো কষ্ট লাগে, এখন দোয়া হিসাব করি। ইমাম সাহেব যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া না করে, এমন কয়জন সন্তান পাওয়া যাবে যে সন্তান 5 ওয়াক্ত নামাজের পরে তার আব্বার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে দোয়া করে? কয়জন পাওয়া যাবে? পাওয়া যাবে শতকরা 2, 4, 5 জন পাওয়া যাবে। আলেম ওলামা ছাড়া, তাবলীগী কিছু সাথী ছাড়া আম যত মানুষ আছে কেউ পাওয়া যাবে। এখন আসেন বাবা কাকে বলে। আমরা মনে করতেছি জন্ম দিলেই বাবা না, বাবা না। বাবা দুই প্রকার, একটা হলো স্বার্থপর বাবা আর একটা মুসলিম বাবা। একটা কি বাবা? স্বার্থপর বাবা, আরেকটা হলো মুসলিম বাবা। স্বার্থপর বাবাকে যেই বাবা তার সন্তানকে শুধু দুনিয়া শিখায়, দুনিয়া কামায়ের কথা বলে, যেই বাবা তার সন্তানকে বলে, বাবা দুনিয়া কামাই করো, গরু পালো, হাঁসের ফার্ম করো, মুরগির ফার্ম করো, দেশ ছেড়ে বিদেশে যাও, টাকা কামাই করো, জমি একটা কিনছি আরেকটা কিনা লাগবে, তোমার জ্যাঠা বিক্রয় করব, ঘর একটা দিছি আরেকটা ঘর তোমার ভাইয়ের জন্য বসাইতে হবে, সাবমার্স করছি এখন ডিপ বসাইতে হবে, দোকান একটা কিনছি আরেকটা কিনতে হবে, বাবা টাকা পাঠাও, বিদেশ থেকে আইসো না। যেই বাবা তার সন্তানের শুধু টাকা টাকা টাকার ফিকির করে, সন্তানকে টাকা কামাই করতে বলে, সন্তানের আখিরাত ফিকির করে না। আমার ছেলে যে নামাজ পড়ে না, আমার ছেলে যে ফজরের সময় ঘুমায়, আমার ছেলে যে জোহরের নামাজ পড়তেছে না, আমার ছেলে যে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়ে না, এমনকি শুক্রবার নামাজও মাঝে মাঝে পড়ে না, আমার ছেলে টাকনুর নিচে কাপড় পরে, আমার ছেলে যে ক্লিন শেভ করে, রসুলের সুন্নতের উপর আঘাত করতেছে, আমার ছেলের যে আখিরাত ধ্বংস হয়ে যাচ্ছে, আমার ছেলের যে কবর অন্ধকার হয়ে যাচ্ছে, যেই বাবা এই ফিকির করে না, দুনিয়া সাজানোর ফিকির করে, দুনিয়া সাজানোর ফিকির করে, দুনিয়া সাজানোর ফিকির করে, ওই বাবা বাবা না, ওই বাবা হলো স্বার্থপর বাবা। ঠিক কিনা বলেন ভাই? বাবা সন্তানের কল্যাণে ফিকির করবে। কিসের কল্যাণে ফিকির করলাম? আমার সন্তানকে আমি জাহান্নামের দিকে ঠেলে দিলাম। আমি মসজিদে আসলাম ফজরের সময় উঠা, সন্তান ঘুমাইতেছে নাক ডাইকা, সন্তানকে বললাম না, বাবা তুমি কেন ফজরের নামাজ পড়লে না? এ ভাই জানেন কি ফজরের দুই রাকাত সুন্নতের দাম কত? হাদিসের মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে এর চাইতে উত্তম হলো ফজরের দুই রাকাত সুন্নত। সুবহানাল্লাহ। ফরজ তো বাদই দিলাম, এক ওয়াক্ত ফরজ নামাজ ছেড়ে দিলে কতদিন জাহান্নামে খাটতে হবে? হিসাব আছে ভাই আমার? আমার সন্তানকে নামাজের কথা বলতেছি, রোজার কথা বলতেছি না। বাবা মাশাআল্লাহ নামাজ পড়ে, রোজা রাখে, তাবলীগ করে, সন্তান রমজান রোজাও রাখেন, আছে কিনা? ওই বাবার ঘরে সন্তান খানা খায়, বাবার তো চিন্তা করা দরকার, আমি কার ঘরে খানা খাচ্ছি, অথচ আমার পুত্রবধূ নামাজ পড়ে না। বাবা 40 দিন চিল্লা ঠিকই দেয়, গাট্টি নিয়ে মার কাছে ঠিকই যায়, কিন্তু সে যেই ঘরে খাবার খাচ্ছে তার ছেলের বউ নামাজ পড়ে না, বেনামাজি রাতের খানা খাচ্ছে।